বেশি বেশি করে খাবে, বেশি বেশি করে। বনি খাও খাও খাও, বেশি করে খাও।
Oh my God!
সকাল থেকে কি রান্না বান্না হয়েছে, কি করা হয়েছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ভিডিওতে শেয়ার করবো পরের স্টেপে কি হতে চলেছে, কেক কাটিং কেমন হবে, কি খাওয়া দাওয়া হবে, সবই তোমাদের দেখাবো। তো দেখার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ কিন্তু করা যাবে না, পুরো ভিডিওটা দেখো। চলো দেখাই তোমাদের। অনেক বেলা হলো, এবার গেস্টদের আসা শুরু হলো। আর নিচে রান্না বান্না কমপ্লিট, নিচে এবার টেবিল পাতানো হচ্ছে, কারণ ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে আমি হাতে লস্যি নিয়ে দাঁড়িয়েছি, হ্যাঁ আমার বাবার হাতে স্পেশাল লস্যি। এখানে দিদি, ননদ, নন্দাই সবাই এসছে। এই ছোটো জামাইবাবু এলো, তাকে একটু লস্যি দিলাম। ছোটো জামাইবাবুর একটু প্রবলেম আছে, তাই নারকেল আর কাজু বাদাম বাদ দিয়ে এমনি প্লেন লস্যি দিলাম। আর তারপরে এখানে সর্দি এলো, সর্দিকেও লস্যি দিলাম। ওই একটা ফ্যামিলির মধ্যে একটা কথাবার্তা হচ্ছে। আর এখানে দিদির ননদ এসে বনিকে খুব আদর করছে, কি একটা গল্প হচ্ছে ওদের মধ্যে ঠিক জানি না। আর এখানে আরও গেস্ট এসছে, তাই আমি এখানে লস্যিটা রেডি করে রেখেছি, কারণ এখানে দাদা আসছে, তাই দাদাদের জন্য লস্যিটা বের করে রাখলাম।
কই বলছি
উপরেই আছে, তুমি জানো না আমি উপরে থাকি আমরা।
তুমি ওপরে থাকো, আমি এবার এসেছিলাম না,
হ্যাঁ ভুলে গেছো বলো। কালী মন্দির এসে এবার ওই যে টার্নিংটা নেবে, জামাইবাবু গেছে, দেখতে পেয়েছো? যায়নি? আচ্ছা ঠিক আছে, এসো। দিদির বান্ধবীরা আসছে, সবাই রাস্তায় থেকে গেছে, ঠিক আছে। ওরা বারবার কল করছে, বারবার মেজদি আছে, ও বারবার কল করছে, তাই ও জামাইবাবু আবার আনতে গেছে। আমরা তাই জন্য বাইরে দাঁড়িয়েছি, দিদির বান্ধবীরা আসছে বলে চলে এলাম নিচে। আরে আমাকে ফোনটা করলো বলে আমি বেরিয়ে নুপুর দিয়েছে, পায়ে নুপুর দিয়েছে।
এখন তো ভাই ঝড় বৃষ্টির দিন,
সবাই এত দেরি? যারা কাছে যারা থাকে তারা দেরি। হ্যাঁ ওটাই তো না,
মেয়ের লোকটাই কোথায়, রাধিকা কোথায়?
আমি খেয়ে নিয়েছি, তোর ফোন দিয়েছে, আমি
হাসবি তো, তোর মুখে তো হাসি নিয়ে একদম স্মাইল দিবি তো।
বড় বড় দাঁতগুলো বের কর।
দাঁত বের এই দাঁত মা ঢুকিয়ে দেয়।
ছবি নিবে না?
সে ইয়ে খাই গেলাম। তুমি ভিডিও কেন করছো?
হ্যাঁ, ভিডিও হবে না, এটা একটু বাড়িয়ে দিবে, দিলে দেখো গ্লো আসবে।
বলবে তো ওই যে কি কাটছে, ইয়ে করছে, সে করছে, তাহলে উঠবে কি করে এখন? এখন নাহলে বল না বলে এই সময় বলে তো হবে।
বলছে মদের দোকানে কি করছে, মদ খেতে গেছে? না না
তা আচ্ছা দেখো, এখানে হচ্ছে আশীর্বাদ পর্ব, লোলোকে আশীর্বাদ করা হচ্ছে। লোলোর বাবা প্রথমে আশীর্বাদ করলো, তারপরে লোলোর মণি, দাদু, দিদান, মাসি। আমি অবশ্যই করিনি, আর আমাকে করিনি কেন, আমাকে তো কেউ ডাকেইনি। তারপর লোলো জেঠু জেঠিমা সবাই মিলে আশীর্বাদ করছে, সবারটা তুলে ধরতে পারিনি, মানে ভিডিওটা অনেক লং হয়ে যায় বলে ভিডিওটা আর তুলে ধরিনি। যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বেশ ভালো লেগেছে এই মুহূর্তে, খুবই স্পেশাল মুহূর্ত এটা আমার কাছে মনে হয়েছে। তারপর এখানে লোলোর কেক কাটিং হচ্ছে, আর দেখো বনি সুন্দর করে দিদিভাই হাতটা ধরে কেকটা কাটিং করছে, দেখে খুব ভালো লাগছে। দুটো মিষ্টি বোন, দেখতে খুবই ভালো লাগছে। আর এখানে লোলো কেকটা খাওয়ালো তার মাকে, তারপরে তার বাবাকে, তারপরে তার নিজে খেলো, মণিকে খাওয়ালো। তারপরে আমার কথা মনে পড়লো সাডেন, হয়তো আমাকে একটু খাইয়ে দিল। এবার মাসি মেসো সবাইকে কেকটা খাওয়ালো।
সব বান্ধবীরা এখন লস্যি খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। দিদি তো বান্ধবীদের সঙ্গে একটু ইন্ট্রোডিউস করো। ও সবাই বান্ধবী। আচ্ছা ঠিক আছে, একেবারে
একজন একজন করে ইন্টারভিউ, সবাই আমার বান্ধবী।
ঠিক আছে একেবারে।
তা তোমাদের যেমন কি আগে থেকে বলেছিলাম, লোলোর জন্য খাবার দাবার সব গুছিয়ে রেখেছিলাম। এবার এখানে একটা প্রবলেম হয়েছে কি বলো তো, একটা রুমের মধ্যে গেস্ট প্লাস এইগুলো সাজানো সত্যি পসিবল না। সত্যি এমনিতেই বুঝতে পারছো বাড়িতে একটা অনুষ্ঠান মানে কত লোকজন আসবে, তার মধ্যেই দেখো একটা সামান্য একটা ঘটে গেল, মানে বাচ্চা ও তো জানে না। এবার ডালের বাটিটা ছিল, হ্যাঁ ওর পা লেগে ডালের বাটিটা পুরো গড়িয়ে গেল। তো এরকম একটা বলছি আর কি। তো একটা রুমের মধ্যে হলে যে প্রবলেমটা হয় সেই প্রবলেমটা এখানে হয়েছে। অ্যাকচুয়ালি যদি রুম একটা আলাদা থাকতো যেখানে ডেকোরেশন হতো আর বাচ্চার খাবার দাবার ওখানে করা হতো, তাহলে ব্যাপারটা এত প্রবলেম হতো না। একটা রুমে গেস্ট বসতো, একটা রুমে সাজানো থাকতো, দিলে ব্যাপারটা ঠিক থাকতো। কিন্তু এই যে একটা রুমের মধ্যে সব কিছু হয়েছে, তাই একটু বেশি প্রবলেম হয়েছে। দেন আমি এখানে গুছিয়ে নিলাম, সঙ্গে বৌদি একটু হেল্প করেছে, না হলে হবে না, এত কিছু সত্যি গোছানো যেত না। খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি।
খাও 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 খাও, আগে স্প্রিং রোলটা খেতে হবে, খাও খাও, চলো চলো খাও, কেটে কেটে খাও, খাও।
হ্যাঁ, এই পিছনে লোক এরকম কর। হ্যাঁ, এদিকে তাকাও। করে রাখো। মানে লোলোর খাওয়া দাওয়া হলো, এবার আমি নিচে এলাম, দেখি এখানে কি খাওয়া। মা, আমরা ওর সঙ্গে বসতে হবে, ছাড়ছে না এসো। ওখানে দেখি ওরা কেমন খাচ্ছে, দেখে আসি। চলো দেখে আসি। মনি তুই কখন বসবি? মনি, আমি ওখানে লোলোকে খেতে দিয়ে বসছিলাম, ওর খাবারটা বসে রনিকে বসিয়ে দিয়ে এসেছি ওখানে। রনিকে বসিয়ে দিয়েছিলাম যে তুই একটু খাওয়ার সঙ্গে। সে রনি তার সঙ্গে একটু কুমড়োর চপ খাচ্ছে, একটু চিকেন পকোড়া খাচ্ছে, খাচ্ছে হালকা হালকা করে। বেশি বেশি করে খাবে, বেশি বেশি করে। এখানে সবাই খাচ্ছে, বনিও খাচ্ছে। এই যে সবাইকে সার্ভ করতে করছি, সার্ভ একটু করে দিলাম, এরা সার্ভ করছে এখনো। এটা একটা পিঠে লাগলো না,
এবার লোলোর কেক কাটিংয়ের পর লোলোকে খেতে দিয়ে আমি ওখানে বসছিলাম, কারণ লোলো খাচ্ছে তাই ওকে একা ছাড়বো না বলে বসেছিলাম। তারপরে ওখান থেকে কে একজন এসে বলল, নিচে যারা খেতে বসছিলো তাদের মধ্যে একজন না দুজন পড়ে গেছে টেবিল ভেঙে, মানে চেয়ার ভেঙে নাকি পড়ে গেছে। তো ওই মোমেন্টটা তো আমি তুলতে পারিনি, বাট খুব খারাপও লাগছে, যিনি পড়েছেন ওনার খুবই লেগেছে, খুবই খারাপ লাগছে। ওই মোমেন্টে আমি থাকলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতাম, বাট এসে শুনি এরকম এরকম ব্যাপার। দেন তারপরে আমি এখানে খেতে দিতে শুরু করে দিচ্ছি। আসলে অনেকক্ষণ থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমি ওপরে ছিলাম বলে খুব একটা খেয়াল করিনি। এখানে বাবা, কাকু সবাই মিলে অনেক হেল্প করেছে, খাওয়া দাওয়া থেকে অনেক হেল্প করেছে, মানে ওনাদের জন্যই সবটা পসিবল হয়েছে, নাহলে কিন্তু পসিবল হতো না। দেন এখানে এসে আমি কিছু মানুষ আরও এখনও বাকি ছিল, সবাই খেতে বসে পড়েছে, আর আমি এখানে খাবার সবাইকে দিয়ে দিচ্ছি। আর এখানে সবাই খাচ্ছে বসে, আমার মেজদি, মেজজামাইবাবু, মা, বাবা, বাবাও বসেনি, বাবা বসবে, দিদি ননদের ছেলে, সবাই মিলে খাচ্ছে, আর দিদির বান্ধবীরাও বসে খাচ্ছে।
তো এখন এসছি খেতে, 4:30 বেজে গেছে, এখনো খাওয়া হয়নি।
কিছু না বসে থাকে ওকে বলবি বাবু মামা বলেছে তুই টাকা দেওয়ার আগে আমাকে জিজ্ঞেস করবি, তারপর ডেট আমি ফাইনাল করে বলবো ইন্টারেস্ট কখন কে দিবে, বুঝলি?
এখানে বসলাম, আলু ভাজা, ডাল,
এই টাকাটা বেশি শোধ।
এই কুমড়োর চপ,
আর 1 লাখ তো।
মাছ, এটা হলো দই মাছ, মাছটা কি ফ্রেশ দেখো, মাছ, এটা হলো দই মাছ,
কেটে কেটে এক
মাছটা কি ফ্রেশ দেখো। তো এখন খাচ্ছি মাংস,
বসে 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 তো খেয়ে গেল।
আর সুন্দর একটা লেগ পিস নিয়েছি, যেটা খেতে খুব ভালোবাসি, আর কিছু চাই না। দুপুরবেলা খেয়েছিলাম, খেয়ে টেয়ে এখন বুঝতেই পারছো সন্ধে হয়ে গেছে। তো কি হয়েছে ব্যাপারটা বলো তো, খেতে খেতে 4:30 বেজে গেছে। তারপর সব গেস্টরা ছিল, ওরা বেরিয়ে টেরিয়ে যাবার পর দেন স্নান করলাম, কারণ সকালবেলা তো স্নান করেছি, প্লাস ওই কাজ টাজ করার পর শরীর আর চললো না, বলছি এবার আবার স্নান করতে হবে, কারণ ফ্রেশ না হলে হবে না। ওই ঘাম, মানে বিশেষ করে গরমকালে ওই ঘাম গায়ে একটু ফ্রেশ না হলে হবে না। দেন ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে
এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি, সত্যি আর ভালো লাগছে মানে কি বলতো, কাজ করলাম একটা না ঠিক আছে, কাজ করে যদি বসে যাই না প্রচুর কষ্ট হয়েছে। যেমন বসে গেছিলাম খুব কষ্ট হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে, আর ভালো লাগছে না। এবার আমি ঘুমাবো, একটু ঘুমাবো। চাঁদটা উঠছে দেখো, উঠেছে দেখো, পুরো লাল, কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে চাঁদটা, কি সুন্দর লাগছে, খুব সুন্দর। কালকে তো বৃষ্টি হয়েছে, আজকে কি বৃষ্টি হবে কি জানি, হলে তো ভালো, না হলে আরো ভালো, কারণ আমরা ছাদে ঘুমাবো। যে মিষ্টি, তো দিদির বান্ধবীরা তো চলে গেছে, তার মন খুব খারাপ। মিষ্টি নিয়ে এসছে, আমাকে কুটে কুটে খাওয়াচ্ছে, বলছে আমার বান্ধবী নিয়ে এসছে তোকে খেতেই হবে, সবাইকে খাওয়াচ্ছে।
ও ভাই ল।
বাবা ব্যালকনির অবস্থাটা দেখো কেমন হয়েছে। আজকে তো সবাই মিলে ছাদেই ঘুমাবো, কারণ উফ এই জানলা দিয়ে, এই জাস্ট জানলাটা দিয়ে যে হাওয়াটা আসছে না, মনে হচ্ছে ঘুমিয়ে দিই। আজকে সবাই মিলে ছাদেই ঘুমাবো, নিচে আর ঘুমাবো না। সবাই মিলে বলতে আমি, মা, বাবা কনফার্ম, মেজদি ওখানে ঘুমাবে আর বড়দি ওখানে ঘুমাবে, জানি না, সবাই তো হয়ে গেল, তো বাচ্চা কাচ্চারা নিচে ঘুমাবে। চলো ওপরে যে, হ্যাঁ প্রচণ্ড গরম, খাওয়া দাওয়া হয়ে গেছে। 1 কেজি 2 কেজি 2.5 কেজি চিকেন মেবি এরকম হবে, পুরো নষ্ট হয়ে গেছে, মানে অনেকটাই লস হয়ে গেল, আর কি করা যায়। তো 2-2.5 কেজি মাংস পুরোপুরি নষ্ট, পুরো ফানা ফানা হয়ে গেছে একেবারে। কী হয়েছে? কেন কান কাটা কুত্তা কি আসছে? মাসি বলছে না কান কাটা কুত্তা নাকি চামড়া তুলে নেয়। চলো ছাদে যাই। এরা মিয়া বিবি এখানে বসে।
তখন খাচ্ছি।
তুই খাচ্ছিস পান? মিথ্যে কথা, মিথ্যে কথা বলে, আমার দিদি পান খায় না। ছাদে চলে এসেছি, ছাদে ঘুমাবো। এখানে একটা লং বিছানা হয়েছে, আর আমরা এখন ছাদে ঘুমাবো। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সকাল থেকে না অনেক ধকল হয়েছে, আর ভিডিও করা একদম ইচ্ছে নেই, সত্যি কথা বলছি, আর ভিডিও করা একদম ইচ্ছে নেই। আর মুখটুকু মানে আয়নায় দেখারও ইচ্ছা নেই, মানে যে একটু ঘুমাই সকাল, ওই জাস্ট একটু মুখে ফেস ওয়াশটা নিয়েছি, কারণ একটু ধকল হওয়ার পর আর কিছু ভালো লাগছে না, তাই বলছি একটু ফেস ওয়াশটা মুখটা ধুয়ে নিচ্ছি, ফিল রিল্যাক্স। চলো এবার ঘুমাই, গুড নাইট।